দুশ্চিন্তা দূর করতে চান, লাউ খান। হার্ট ভালো রাখতে চান, অবশ্যই লাউ খেতে হবে আপনাকে। ওজন কমাতে চান, খেতে পারেন লাউয়ের জুস। ভাবছেন লাউ নিয়ে কেন এত কথা বলছি? লাউয়ে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও খনিজ। প্রচুর পরিমাণে পুষ্টিগুণে সমৃদ্ধ লাউ। আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের খাবার ছিল লাউ। এই লাউটি পাঠিয়েছেন আমার শাশুড়ি মা গ্রাম থেকে। তিনি জানেন আমি প্রচুর পরিমাণে সবজি পছন্দ করি। শুধু যে লাউ পছন্দ করি সেটা না, গ্রামের যে কোনো ফ্রেশ সবজি আমার খুবই পছন্দ। ছোটবেলা থেকে গ্রামের ফ্রেশ সবজি খেয়ে বড় হয়েছি, তাই বড় হয়ে যখন শহরে এসেছি তখন বাজার করতে গেলে যেন কোনো সবজিই আমার পছন্দ হয় না। তাই লাউটা দেখেই মনটা ভরে গেছিল। ধন্যবাদ আম্মুকে আমার কথা মনে করে লাউটা পাঠানোর জন্য।
নুসরাতের লাউ রান্নার রেসিপি আপনারা দেখতে থাকুন। আর এর ভেতর দিয়ে যেহেতু নুসরাত গ্রাম নিয়ে কথা বলছিল, আমি গ্রামেরই ছেলে, তো খুব আমার একটা স্মৃতি এখানে রোমন্থন করতে চাই। গ্রামের মাছ ধরার যে দৃশ্য, বিশেষ করে বিলে মাছ ধরার যে দৃশ্য আমার মনে গেঁথে আছে, সেটা দাদার মাছ ধরার স্মৃতি। দাদার মাছ ধরার কথাই পরে আসছি, তার আগে একটু বলে নিই, এবছর কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, সারা বাংলাদেশে অনেক বৃষ্টি। আমার যে উপজেলা কেশবপুর উপজেলা যশোর জেলার, সেখানেও অনেক বৃষ্টি হয়েছে এবং খালে বিলে প্রচুর পানি এসেছে, পানির সাথে মাছ এসেছে এবং অনেক বছর পরে নাকি এরকম মাছ ধরার পরিস্থিতি তৈরি হয়েছে। শুনলাম মানুষ মেইন রোডে দাঁড়িয়েই বিলে বা রাস্তার পাশে যে জমে থাকা বিপুল পানি, সেখানে জাল ফেলে মাছ ধরছে এবং অনেক কম দামে মাছ বিক্রি হচ্ছে এই কারণে, কারণ চারপাশে যত মাছের ঘের ছিল বা পুকুরও ছিল, সেসব জায়গা থেকে মাছ চলে এসেছে। শুধু ঘের বা পুকুরের মাছ তো নয়, আর খাল থেকে নদী থেকে প্রচুর পরিমাণে মাছ উঠে আসে এবং ওই মাছগুলোই মূলত স্বাদের মাছ, ওই মাছগুলোই মূলত কাঙ্ক্ষিত মাছ থাকে এই ধরনের মৌসুমগুলোতে। যে সাধারণত যে কথা বলছিলাম, আমার দাদার যে মাছ ধরার স্মৃতি, এরকম যখন বৃষ্টি হতো তখন দাদার ভেতরে আলাদা একটা চঞ্চলতা আমরা দেখতে পেতাম। দাদা খুব তোড়জোড় করে মনিরামপুর বাজারে চলে যেতেন ঘুনিচারো কিনতে। ঘুনিচারো দিয়ে মাছ মারার যে স্মৃতি, সেটাতে যদি আমি তাকাই, আমি দেখতে পাই যে আমাদের যে মূল রাস্তা, আমাদের বাড়ি থেকে যে উপজেলা শহরের যে রাস্তা, সেইখানে বিলের মাঝখান দিয়ে রাস্তা গেছে এবং অল্প দূরত্বে ওই বিলের ভেতরে পানি এপার থেকে ওপারে যাওয়ার জন্য, পানি নিষ্কাশনের জন্য দুটো ব্রিজ সদৃশ, সে কালভার্ট বলা যায় হয়তো, কালভার্ট, এটাকে আমরা পোল বলতাম, ওখানে রয়েছে। এবং এই পোলের দুই পাশ চারপাশে মাছ, এই ঘুনি পেতে, চারো পেতে মাছ ধরার একটা ব্যবস্থা ছিল। আমার দাদা, আমি সারা জীবন দেখেছি যে দাদা এক পাশেই মাছ ধরেছেন এবং অন্য পাশগুলোতে ওরকম বয়স্ক লোক কয়েকজন তারাও মাছ ধরতেন। তাদের প্রায় স্থায়ী একটা জায়গার মতো এটা হয়ে গেছিলো মাছ ধরার সিজনে। এবং তারা আজকে আমার দাদার মতো কেউই আজকে আর তারা পৃথিবীতে বেঁচে নেই বলেই আমি জানি। তো যেটা হয়েছে যে মাছ ধরার এই যে হিড়িক, এই মাছ ধরার যে ইয়েটা, যে চারোতে উঠতো একটু বড় মাছ আর ঘুনিতে উঠতো একটু ছোট মাছ। তো দাদা যখন ওই খালুই হাতে বাড়িতে ফিরতেন বিল থেকে, তখন দাদার হাঁটার ধরন দেখে কিন্তু আমরা বুঝতে পারতাম যে আজকে মাছ বেশি উঠেছে কি কম উঠেছে। তো অনেক সময় দাদি এবং মা বিরক্তও হতেন যে এত ছোট মাছ কুটে পারা যায় না, কিন্তু দাদা বলতেন যে এখন বিরক্ত হচ্ছ, আমি যখন থাকবো না তখন বুঝবে। তা দাদা আসলে এখন নেই, আর বিলের সেই মাছও কিন্তু ওইভাবে আমরা আর খেতে পারি না। এবার শুনলাম যে বিলে আবার সেই মাছ ধরার হিড়িক পড়েছে, কিন্তু দাদা যেহেতু নাই আমরা কিন্তু ঠিক খেতে পারছি না ওটা। লাউ রান্নার এই দৃশ্যের সাথে আমার স্মৃতি রোমন্থন কেমন লাগলো জানাবেন। সকলেই আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।